ছাদের উপরে আজকে একটি নুডলসের পিকনিক করেছিলাম। বাচ্চারা বলল যে নুডলস খাবে, সেই জন্য আজকে পিকনিকটা করা। আম্মু চুলায় আগুন ধরাচ্ছে। মাঝে মাঝে একটু ন্যাচারালভাবে পিকনিক করতে সবারই ভালো লাগে। এখানে নুডলস সিদ্ধ দিয়ে দেওয়া হচ্ছে। আম্মু এখানে আলু, গাজর এবং পেঁয়াজ, কাঁচামরিচ সব কেটে নিচ্ছে। এটা আমাদের ছাদের কবুতর হাঁটাহাঁটি করতেছে।
নুডলস।
নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। দেখেন আমাদের মরিচ গাছে কি সুন্দর মরিচ হয়েছে। এটা দিয়ে আজকে নুডলসটা রান্না করব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো দিয়ে দেওয়া হচ্ছে। এই সব কিছু আম্মু এখানে ভেজে নিচ্ছে। আমাদের উস্তা গাছে এবার ছাদে অনেক উস্তা ধরেছে। এরকম তরতাজা শাকসবজি খেতে কার না ভালো লাগে।
আসিফা, তুমি কি করো? কি করো? হ্যাঁ, কি কত সুন্দরভাবে বলো, কি করো? তুমি কি তিতিরে খাচ্ছি?
নুডলস রান্না প্রায় শেষ হয়ে এসেছে।
হ্যাঁ।
নুডলসটা রান্না একদমই ইয়াম্মি হয়েছিল।
হুম, কই আইছো?
হয়ে গেছে গা।
হুম, হ্যাঁ,
বাচ্চারা ছাদের উপরে খুবই আনন্দ করছিল।
হ্যাঁ,
এখন বাচ্চাদের সার্ভ করে দিলাম নুডলস।
মনে আমি ভিডিও দেখতে পারবো না। খাও, তোমরা খুশি?
হ্যাঁ, হুম, হ্যাঁ।